আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। আমার অবস্থা দেখেন, চোখের অবস্থা তো একদমই বারোটা বাজে গেছে। টাঙ্গাইলে আসার পরের থেকে এত অসুস্থতার মধ্যে দিনগুলা কাটলো আমার, বলতে পারবো না। চোখ তো এখনও একদমই ফুলে আছে, লালও হয়ে গেছে। আর আম্মা রান্না করে রাখছে গরুর মাংস, আমি এভাবে খাইতেছি। আর এইভাবে মায়ের হাতের রান্না খাইতে অনেক ভালো লাগে। আর আমার ছেলে দেখেন কি দুষ্টামি করতেছে, সে এগুলা খাটের নিচ থেকে মানে কোন জায়গায় কি রাখা আছে সব বের কইরা এভাবে নষ্ট করে। আর আব্বার মোবাইলটা নিয়ে সবার আগে সে ঘুরবে আর এটা বাড়ি দিয়া দিয়া ভাঙ্গা ফেলে। তো আব্বার মোবাইলটা তার ভীষণ পছন্দ, আব্বা বুঝে, আব্বা এটা হাতে দিলে পরেই সে এটা নিয়ে দুষ্টামি করবে। এখন আর কুলে থাকবে না, নিচে নামবে আর ঘুরবে, মোবাইলটা টিপবে। এই যে দেখেন কি করে। আর এদিক দা পুডিং বানানো হবে আজকে পৃথা তাজোয়ারের জন্য। তো আপা অনেকগুলো দুধ ভিজাইয়া দিছিল, আমি এটা রাইস কুকারে দিয়ে দিছিলাম। দেখেন কীরকম ঘন হয়ে গেছে। আর পুডিংও রেডি। আর দুইটা পুডিং হয়েছে এখানে চার কেজি দুধের। আর এখানের দুধ তো অনেক ভালো ঘন দুধ, আর পুডিংগুলাও খুবই সুন্দর হয়েছে। তো পুডিংটা এখন আমরা কাইটা নিছি, কাইটা এখন খাওয়া দাওয়া করব। আর দেখেন পুডিং খাওয়ার জন্য আমার ছেলে কি করে, হৃদয়ের জন্য দুই পিস পুডিং রাখছিলাম, মানে আমার বোনের ছেলের জন্য, বড় বোনের। তো হৃদয় আসার পরে সে আবার রুগী দেখে আসতে আসতে একটু দেরি হয়েছে এখানে, মানে ও এই পুডিংগুলা নিয়ে নিছে। হৃদয়ের কোনোভাবেই পুডিং সে দিবে না, তো এক পিস হৃদয় নিছে আর এক পিস ওরে দিছে, ও খুব খুশি। তো হৃদয় আবার সামনে বসে ওর সাথে দুষ্টামি করতেছে আর সে খুব হাসতেছে। আর এখানে হৃদয় রুগী দেখে আসার সময় গ্রিল নিয়ে আসছে সবার জন্যই, তো সবাই গ্রিল খাবো, সেও ওই গ্রিলটাই না নিতেছে। তো পৃথা যে প্লেটটা নিছে ওই প্লেটটাই সে নিয়ে নিছে। সে কিন্তু এইভাবে খাইতে পারে না, আমি যে তারে খাবার সামনে দিয়ে ভিডিওগুলা দেই এগুলা সে এইভাবে নেয় দেখে আমি কিন্তু অল্প অল্প করে ভিডিও করে আপনাদের মাঝে ছাড়ি, কিন্তু সে কিন্তু মানে খাবারগুলো একদমই ওইভাবে খায় না, কোনো রকমভাবে মুখে দেয় এই আর কি। আর আম্মার হাতের মজাদার খাবার, এটা হচ্ছে ডাটা দিয়া কাঁঠালের বিচি দিয়া এই রান্নাটা এত পছন্দ আমার। আর আম্মার হাতের এই রান্নাটা এত মজা হয়। আজকে আম্মা কাঁঠালের বিচি ভর্তাও করবে, তো সেটাও অনেক মজা হয়েছিল। আর এই রান্নাটাও অনেক মজা হয়েছিল। আমি তো পরে ভয়েস দিতেছি, আগে তো খাইয়ে নিছি। তো যাই হোক, আমার গলার অবস্থা শুনে বুঝতে পারতেছেন যে আমার অনেক ঠান্ডা, গলাও বইসা গেছে। আর এদিক দিয়ে আব্বার জন্য রং চা বানানো হয়েছে, আমিও কিছু খাবো, কারণ রং চা আব্বা সবসময় রং চাই খায়, দুধ চা খায় না। আর আব্বার সাথে রং চা খাইলে আমারও গলার একটু পরিষ্কার হবে আর কি, উপকার হবে, এর জন্যই খাবো। আম্মারে বলছিলাম একটু পানি বেশি করেই দিও। আর এদিক দিয়ে তো আমার রান্না, মানে আম্মার যে হাতের যে কাঁঠালের বিচি রান্না আমার জন্য করছে, এটাও হয়ে গেছে। আর ভুঁড়িগুলা দেখেন কি যে সুন্দর ছিল, আম্মা ভুঁড়িগুলা একদম খালাদের দিয়ে এমন ভাবে পরিষ্কার করাইছে যে ভুঁড়িগুলা আমি কাটছি, আমার কাটতেও ভালো লাগছে, একদম পরিষ্কার ভুঁড়ি তো রান্না করতেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।